এখনো তো আমি যখন বাড়ি যাই, আমি মায়ের বলি, মা আমি তোমার বাড়িতে আসবো।
এখনো তো আমি যখন বাড়ি যাই, আমি মায়ের বলি, মা আমি
কবে আসবি? বলে আগামী দিন আমার প্রোগ্রাম কুমিল্লা জেলায়, এরপরে ওখান থেকে বয়ান শেষ করে বাড়ি ঢুকবো।
কবে আসবি? বলে আগামী দিন আমার জেলায়, এরপরে ওখান থেকে শেষ করে বাড়ি ঢুকবো।
আমার মা একটা সেকেন্ডের জন্য ঘুমায় না।
আমার মা একটা সেকেন্ডের ঘুমায় না।
আমি বাসায় ঢুকার আগে একটা মাথায় স্টেশন আছে, ওখানে আমি যাওয়ার পরেই মায়ের একটা টেলিফোন দিয়া বলি, রে মা আমি একটু পরেই বাড়িতে ঢুকবো।
আমি বাসায় ঢোকার আগে একটা স্টেশন আছে, যাওয়ার পরেই মায়ের একটা টেলিফোন দিয়া বলি, রে মা আমি একটু পরে বাড়িতে ঢুকবো।
সঙ্গে সঙ্গে মা দেখে টেলিফোনটা প্রথমবার দেওয়ার পরে রিংটোনটা একটু বাজার পরেই মা সঙ্গে সঙ্গে ধরে ফেলে।
সঙ্গে সঙ্গে মা দেখে টেলিফোনটা প্রথমবার দেওয়ার পরে রিংটোনটা একটু বাজার পরেই মা সঙ্গে সঙ্গে ধরে ফেলে।
আমি মারে বলি, মা তুমি ঘুমাও না?
আমি মারে বলি, তুমি ঘুমাও না?
বলে, না রে সন্তান, না না, তুই আমারে বলছো আজকে বাড়ির মধ্যে তুই আসবা, রাত একটা কেন দুইটা কেন?
বলে, না রে সন্তান, না না, তুই আমারে বলছো আজকে বাড়ির তুই আসবা, রাত একটা কেন দুইটা কেন?
আমি মায়ের চোখে ঘুম আসে না।
আমি মায়ের চোখে ঘুম।
ওই মা হারাইয়া টের পাবি রে যুবক, যেদিন হারাইবি ওদিন বুঝবি রে বাবা।
ওই মা হারাইয়া যেদিন হারাইবি ওদিন বুঝবি রে বাবা, যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, কবরের সামনে গিয়ে দাঁড়ায়, চোখের পানি ফালায়া বারবার বারবার কান্না করবারে বাবা।
যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, কবরের সামনে গিয়া দাঁড়ায় চোখের পানি ফালায়া বারবার বারবার কান্না করবারে বাবা। ওদিন কানলেও তোমার মা তোমার ডাকে সাড়া দিবে না, ওদিন কান্না করলেও তোমার বাবা তোমার ডাকে সাড়া দিবে না।
ওদিন কানলেও তোমার মা ডাকে সাড়া দিবে না, ওদিন কান্না করলেও তোমার বাবা সাড়া দিবে না।
এই জন্য তো বারবার আবদার জানাই, তুমি যখন মা বাবারে হারাইবা তখন এদের কদরটা তুমি সুন্দর করেই বুঝতে পারবা, কোরায় গন্ডায় বুঝতে পারবা।
এই জন্য তো বারবার আবদার জানাই, তুমি যখন মা বাবারে হারাইবা তখন এদের কদরটা সুন্দর করেই বুঝতে পারবা, ওরাই বুঝতে পারবা।
এই যে আমি জুনায়েদ আল হাবিব মা বাবার বয়ান করি, প্রবাসীরা শুই না শুই না চোখের পানি ফালায়া ফালায়া কান্দে রে।
এই যে আমি জুনায়েদ আল হাবিব বাবার বয়ান করি, প্রবাসীরা শুই না শুই না চোখের পানি ফেলায় গালফের এমন কোন রাষ্ট্র নয় যেই রাষ্ট্রের ভিতরে প্রবাসীরা বয়ান শোনে না।
গালফের এমন কোন রাষ্ট্র নয় যেই রাষ্ট্রের ভিতরে প্রবাসীরা আমাদের বয়ান শোনে না। বয়ান শুই না রাত গভীরে হোয়াটসঅ্যাপে টেলিফোন করে, বিভিন্ন জায়গায় যেমন ডাইরেক্ট ডলারে ফোন করে, চোখের পানি ফালাইয়া তার মায়ের ব্যাপারে বলতে চায়, তার বাবার ব্যাপারে বলতে চায়, তার পরিবারের ব্যাপারে বলতে চায় আর জানায়া দেয়।
বয়ান শুনে রাত গভীরে হোয়াটসঅ্যাপে টেলিফোন করে, বিভিন্ন জায়গায় ডাইরেক্ট ডলারে ফোন করে, চোখের পানি ফালাইয়া তার মায়ের ব্যাপারে বলতে চায়, তার বাবার ব্যাপারে বলতে চায়, তার পরিবারের ব্যাপারে বলতে চায় আর জানায় দেয়।
এই যে বয়ান শেষ করে গাড়িতে যাব, এরপরে প্রবাসীদের ফোনগুলো শুরু হয়, এরা হোয়াটসঅ্যাপে টেলিফোন করে, একজনে একজনের দুঃখগুলো বললে, হুজুর দুঃখগুলো বললে আমার মনটা একটু শান্তি হয়ে যায়।
এই যে বয়ান শেষ করে গাড়িতে যাব, এরপরে প্রবাসীদের ফোনগুলো শুরু হয়, হোয়াটসঅ্যাপে টেলিফোন করে, একজনে একজনের বললে, হুজুর দুঃখগুলো বললে আমার শান্তি হয়ে যায়।
একজন একদিন টেলিফোন করে জানায়া দিল, হুজুর আমার আমি চার বছর হয়ে গেল সৌদি আরবের জমিনে আমি থাকি, এতদিন হয়ে গেছে আমি আমার মায়ের চেহারাটা দেখতে পারি নাই, আমার বাবার চেহারাটা আমি দেখতে পারি নাই, আমার মা বাবার কথা আমার যখন মনে পড়ে যায়, আমি আমার সঙ্গে সঙ্গে আমার কফিলরে জানাইলাম, আমি আর এই জায়গায় থাকতে পারি না, আমার ছুটি দেওয়া লাগবে, আমি ছুটি পাইলে এক দেড় মাসের জন্য বাংলাদেশে আমি যাব।
একজন একদিন টেলিফোন করে জানায় দিল, হুজুর আমার চার বছর হয়ে গেল সৌদি আরবের জমিনে আমি থাকি, এতদিন হয়ে গেছে আমি আমার মায়ের দেখতে পারি নাই, আমার বাবার চেহারাটা আমি দেখতে পারি নাই, আমার বাবার কথা আমার যখন মনে পড়ে আমি আমার সঙ্গে সঙ্গে আমার কফিলরে জানাইলাম, আমি আর এই জায়গায় থাকতে পারি না, আমার ছুটি দেওয়া লাগবে, আমি ছুটি পাইলে এক দেড় মাসের বাংলাদেশে আমি যাব।
আমার মায়ের চেহারা দেখা আমার আগের মতো আবার যখন ফিল আসবে তখন আমি চলে আসব, আবার কাজের মধ্যে মনোযোগী হয়ে যাব।
আমার মায়ের চেহারা দেখা আমার আগের যখন ফিরে আসবে তখন আমি চলে আসবো, আবার কাজের মধ্যে মনোযোগী হয়ে যাব।
ওই ওই যুবকটা সঙ্গে সঙ্গে আমার জানায় দেয়, হুজুর আমি টিকিট কেটে ফেললাম, আমার মায়েরে বললাম না, আমার বাবারেও বললাম না, আমার বউরেও বললাম না, আমার সন্তানেরও বললাম না।
ওই ওই যুবকটা সঙ্গে সঙ্গে আমার জানায় দেয়, হুজুর আমি টিকিট কেটে ফেললাম, আমার মায়ের বললাম না, আমার বাবারেও বললাম না, আমার বউরেও বললাম না, আমার সন্তানেরও বললাম না।
আমি টিকিট কাটার পরে সঙ্গে সঙ্গে টেলিফোনটা দিলাম আমার বউয়ের কাছে।
আমি টিকিট কাটার পরে সঙ্গে সঙ্গে টেলিফোনটা দিলাম আমার বউয়ের কাছে।
আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী আমার টেলিফোনটা তুমি সঙ্গে সঙ্গে আগে আমার বাবারে দাও, আমি আমার বাবার সাথে কথা বলবো, এরপরে তোমার সাথে আমি কথা বলবো।
আমি আমার স্ত্রীকে বললাম, আমার টেলিফোনটা আমার বাবারে দাও, আমি আমার বাবার সাথে কথা বলবো, এরপরে তোমার সাথে আমি কথা বলবো।
আমার বাবার কাছে যখন টেলিফোনটা দেওয়া হলো, আমি আমার বাবাকে বললাম, ও বাবা আমার, অন্যের বাড়িতে কাজ করে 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 কত কষ্ট করিয়া টাকা জোগাড় করে জমিনটারে বিক্রি করে সৌদি আরবে পাঠাইলেন রে বাবা।
আমার বাবার কাছে যখন টেলিফোনটা দেওয়া হলো, আমি আমার বাবাকে বললাম, ও বাবা আমার, অন্যের বাড়িতে কাজ করে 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 কত কষ্ট করিয়া টাকা জোগাড় করে জমিনটারে বিক্রি করে সৌদি আরবে পাঠাইলেন রে বাবা।
আজকে আমি বড় ধনী হয়ে গেছি, আজকে আমি বড় কোটিপতি হয়ে গেলাম।
আজকে আমি বড় ধনী হয়ে গেছি, আজকে আমি বড় কোটিপতি হয়ে গেলাম।
ও বাবা গো, কি আপনার প্রয়োজন আমারে বলে দেন, আমি এক এক করে সব আপনার জন্য নিয়ে আসব।
ও বাবা গো, কি আপনার প্রয়োজন আমারে বলে দেন, আমি এক এক করে সব আপনার জন্য নিয়ে আসব।
বাবা সঙ্গে সঙ্গে জানায়, ও সন্তান আমার, না না, আমার কিছু লাগবে না, কিছু আনতে হবে না, বরং তুমি আসো, তোমার চেহারাটা দেখলে আমি বাবার জন্য যথেষ্ট হয়ে যাবে।
বাবা সঙ্গে সঙ্গে জানায়, ও আমার কিছু লাগবে না, কিছু আনতে হবে না, বরং তুমি আসো, তোমার চেহারাটা দেখলে আমি বাবার জন্য যথেষ্ট হয়ে যাবে।
বাবারে, আমার জন্য কোনো কিছু আনা লাগবে না।
বাবারে, আমার জন্য কোনো কিছু আনা লাগবে না।
এটা কে বলে? কোন বান্দাকে যদি আল্লাহ মায়া করে জান্নাতে ঢুকাইয়া দেয়, আমার আল্লাহর ফায়দা না, বরং আমারই ফায়দা।
যদি আল্লাহ মায়া করে জান্নাতে ঢুকায় দেয়, আমার আল্লাহর ফায়দা না, বরং আমারই ফায়দা।
আল্লাহ যদি ধমক দিয়া জাহান্নামে ঢুকাইয়া দেয়, আল্লাহর লাভও হবে না, লোকসানও হবে না।
আল্লাহ যদি ধমক দিয়া জাহান্নামে ঢুকায় দেয়, আল্লাহর লাভ হবে না, লোকসানও হবে না।
যা লোকসান হবে আমার, এই জন্য লাভও আমার, লোকসানও আমার, সব হলো আমার।
যা লোকসান হবে আমার, এই জন্য লাভও আমার, লোকসানও আমার, সব হলো আমার।
আল্লাহ বলেন, তুই এক নম্বরে আমি রবের শুকর আদায় করো, আমি আল্লাহকে মানো যে আমি আল্লাহ এত সুন্দর করে তোমার মায়ের গর্ভের ভিতরে লালন পালন করলাম, ওখানে বড় করলাম।
আল্লাহ বলেন, তুই এক নম্বরে আমি রবের শুকর আদায় করো, আমি আল্লাহকে মানো যে আমি আল্লাহ এত সুন্দর করে তোমার মায়ের লালন পালন করলাম, ওখানে বড় করলাম।
আমি আল্লাহ শুকর আদায় করো যে আমি আল্লাহ দুনিয়াতে আসার পরে তোমার মায়ের স্তনের মধ্যে দুধের ব্যবস্থা তোমার জন্য করে দিলাম রে বান্দা।
আমি আল্লাহ শুকর আদায় করো যে আমি আল্লাহ দুনিয়াতে আসার পরে তোমার মায়ের স্তনের মধ্যে দুধের ব্যবস্থা তোমার করে দিলাম রে বান্দা।
শুধু তাই না রে বাবা, এমনকি আল্লাহ শুকর তুমি কেন আদায় করবা?
শুধু তাই না রে বাবা, এমনকি আল্লাহ শুকর তুমি কেন আদায় করো বা?
আল্লাহ হলেন সরাসরি আমার মালিক, তোমারও মালিক।
আল্লাহ হলেন সরাসরি আমার মালিক, তোমারও মালিক।
আল্লাহ বড্ড মায়া করে মায়ের গর্ভের মধ্যে কত সুন্দর করে বানাইছে রে জাননি।
আল্লাহ বড্ড মায়া করে মায়ের গর্ভের মধ্যে কত সুন্দর করে বানাইছে রে জানুনি।
পৃথিবীর এমন কোনো বিজ্ঞানী নাই যেই বিজ্ঞানী একটা মানুষ বানাইতে পারে, এমন কোনো বিজ্ঞানী নাই যে মায়ের গর্ভের মাধ্যমে একটা মানুষকে ওই জায়গার ভিতরে রূহ দিতে পারে, একটা মানুষকে তৈরি করতে পারে।
পৃথিবীর এমন কোনো বিজ্ঞানী নাই যেই বিজ্ঞানী একটা মানুষ বানাইতে পারে, এমন কোনো বিজ্ঞানী নাই যে মায়ের গর্ভের মাধ্যমে একটা মানুষকে ওই জায়গার রূহ দিতে পারে, একটা মানুষকে তৈরি করতে পারে।
সব আমার মাওলার ইশারা, দুনিয়ার কোনো মানুষের দ্বারা এটা সম্ভব না।
সব আমার মাওলার ইশারা, দুনিয়ার কোনো মানুষের দ্বারা এটা সম্ভব না।
একটা মায়ের গর্ভের ভিতরে যে আমার মাওলা তোমারে আমারে বানাইলো, এটা আল্লাহ তোমার আমার প্রতি অনুগ্রহ করলো বিদায় আল্লাহ বানাইছে, ওই মায়ের গর্ভের ভিতরে আল্লাহ বানাইছে।
একটা মায়ের গর্ভের ভিতরে যে আমার মাওলা তোমারে আমারে বানাইলো, এটা আল্লাহ তোমার আমার আল্লাহ বানাইছে, ওই মায়ের গর্ভের ভিতরে আল্লাহ বানাইছে।
আবার কত সুন্দর করে আল্লাহ পাকে এই ব্যাপারেও সূরা তিনের মধ্যে জানায়া দিলেন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আবার কত সুন্দর করে আল্লাহ পাক এই ব্যাপারে সূরা জানায়া দিলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন তিনটা আয়াতের মধ্যে আল্লাহ চারটা কসম খাইয়া জানায়া দিয়েছে,
জানায়া দিয়েছে,
আই মাটির মানুষ, তোমারে আমি মাওলা বড় সুন্দর করে বানাইলাম, এত সুন্দর অবয়ব তোমার, এত সুন্দর অবয়ব তো আমি আল্লাহ ঘোড়ারে দেই নাই, এত সুন্দর অবয়ব আমি আল্লাহ গরুরে দেই নাই, এত সুন্দর অবয়ব আমি আল্লাহ ছাগলরে দেই নাই, এত সুন্দর অবয়ব দুনিয়ার অন্য কোনো প্রাণীরে আমি আল্লাহ দিলাম না।
আই মাটির মানুষ, তোমারে আমি মাওলা বড় সুন্দর করে বানাইলাম, এত সুন্দর অবয়ব তোমার, এত সুন্দর অবয়ব আমি আল্লাহ ঘোড়ারে দেই নাই, এত সুন্দর অবয়ব আমি আল্লাহ গরুরে দেই নাই, এত সুন্দর অবয়ব আমি আল্লাহ ছাগলরে দেই নাই, এত সুন্দর অবয়ব প্রাণীরে আমি আল্লাহ দিলাম না।
তোমার এত সুন্দর করে অবয়ব দিয়ে আমি আল্লাহ বানাইলাম, এরপরেও কেন তুমি আমার শুকর আদায় করো না?
তোমার এত সুন্দর করে অবয়ব দিয়ে আমি আল্লাহ বানাইলাম, এরপরেও কেন তুমি আমার শুকর আদায় করো না?
এরপরেও তুমি কেন আমার জন্য কৃতজ্ঞ হও না?
এরপরেও তুমি কেন আমার জন্য কৃতজ্ঞ হও না?
শুধু তাই না রে বান্দা, আমি আল্লাহ প্রথমত আদম বানাইলাম, ওই আদমের মতো তো এই পৃথিবীতে কেউ কোনো ব্যক্তি মানুষ বানাইতে পারবে না।
শুধু তাই না রে বান্দা, আমি আল্লাহ প্রথমত আদম বানাইলাম, ওই আদমের মতো তো এই পৃথিবীতে কেউ বানাইতে পারবে না।
এ বান্দারা, শুধু তাই না, এক বিজ্ঞানী টানা পনেরো বছর লাগাইয়া একটা মানুষ বানানোর জন্য চেষ্টা কম করে নাই, কিন্তু চেষ্টা করেও তো এই ব্যক্তিটা পারল না।
এ বান্দারা, শুধু তাই না, এক বিজ্ঞানী টানা পনেরো বছর লাগাইয়া একটা মানুষ বানানোর জন্য চেষ্টা কম করে নাই, কিন্তু চেষ্টা করেও তো এই ব্যক্তিটা পারল না।
শেষ মুহূর্তে জানায়া দেয় আমার দ্বারা সম্ভব হবে না, এই জগতে কোনো ব্যক্তি কোনো মানুষ বানাইতে পারে না, একজনই সৃষ্টি করতে পারে, চিল্লায়া বলো তার না।
শেষ মুহূর্তে জানায়া দেয় আমার দ্বারা সম্ভব হবে না, এই জগতে কোনো ব্যক্তি কোনো মানুষ বানাইতে পারে না, একজন সৃষ্টি করতে পারে।
ইয়া এলাহি তো মেরা খালিক হ্যায়, ইয়া এলাহি তো মেরা মালিক है, या इलाही तो मेरा महबूद है, या इलाही तो मेरा माशूक है। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। আল্লাহ পাক জানায়া দেয়, তোমার মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ তিনটা পাতলা আবরণের ভিতরে তোমাকে ওই জায়গায় আমি আল্লাহ সৃষ্টি করলাম।
আল্লাহ পাক জানায়া দেয়, তোমার মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ তিনটা পাতলা আবরণের ভিতরে তোমাকে ওই জায়গায় আমি আল্লাহ সৃষ্টি করলাম।
শুধু তাই না রে বান্দা, এত সুন্দর অবয়ব দিয়া দিয়ে আমি আল্লাহ তোমার ভিতরে একটা সুরত দিয়া দিলাম, তোমার ভিতরে আমি আল্লাহ আকৃতি তোমার জন্য সুন্দর করে দিয়া দিলাম।
তাই না রে বান্দা, এত সুন্দর অবয়ব দিয়া দিয়ে আমি আল্লাহ তোমার সুরত দিয়া দিলাম, তোমার ভিতরে আমি আল্লাহ আকৃতি তোমার জন্য সুন্দর করে দিয়ে দিলাম।
হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম।
হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল
আরো জোরে আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম, তোমার রব তো ওই রব যে আল্লাহ ইউসাউবিরুকুম তোমাদেরকে সুন্দর করে সুরত দিয়া দিলেন, ফিল আরহামি তোমার মায়ের গর্ভের ভিতরে, ওই মাতৃগর্ভের ভিতরে আমার মাওলা এত সুন্দর করে তোমার আকৃতি দিয়া দিল।
আল্লাহ পাক হুয়াল্লাযী তোমার রব তো ওই রব যে আল্লাহ সুরত দিয়া দিলেন ফিল আরহামি, তোমার মায়ের
কেমনে দিল? কাইফা ইয়াশা, আল্লাহ যেমনি মন চায়, যেই জায়গায় হাত দেওয়া লাগবে ওই জায়গায় হাত দিয়া দিলেন, যেই জায়গায় পা দেওয়া লাগবে ওই জায়গায় পা দিলেন, যেই জায়গায় তোমার কলিজা দেওয়া লাগবে ওই জায়গায় দিলেন, যেই জায়গায় তোমার কিডনি দেওয়া লাগবে ওই জায়গায় আমার মাওলা এত সুন্দর করে তোমার কিডনিগুলো দিয়ে দিলেন। বান্দারে, এরপরও তুমি কি আমার মাওলার না শুকরিয়া করবা? এরপরও আমার আল্লাহর জন্য তুমি অকৃতজ্ঞ হয়ে যাবা নাকি? এই জন্য আল্লাহ বারবার বিভিন্ন জায়গায় জানায় দেয়, বান্দারে আমি মাওলা শুকর তুমি আদায় করে নাও, আমি আল্লাহর প্রতি তুমি কৃতজ্ঞ হয়ে যাও। তোমার মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ এত সুন্দর করে তোমাকে আকৃতি দিয়ে দিয়ে ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তোমাকে বড় করলাম। দুনিয়ার বিজ্ঞানী দ্বারা যেটা সম্ভব হবে না, দুনিয়ার কোনো মানুষের দ্বারা যেটা সম্ভব হবে না। মানব সৃষ্টির রহস্য কত গভীর যেন রে বাবা, একটু ব্যাখ্যা দিলে মাঝে মাঝে বোঝা যায়। যখন এগুলো পড়তে যাই মাথা মুথা মনে হয় নষ্ট হয়ে গেল। আরে আমার মাওলা এত সুন্দর করে একটা মানুষের বানাইলো। এই যে আদম নবীকে আল্লাহ পাক বানাইলেন, কেমনে বানাইলেন? এটা কোরআন রিসার্চ করে করে বিজ্ঞানীরা বের করে আনলো যে প্রোটোপ্লাজম হলো প্রত্যেকটা জীবের জীবের মূল একক হচ্ছে প্রোটোপ্লাজম, যেটা ছাড়া কোনোভাবেই একটা মানবকে তৈরি করা যাবে না। মাটির সমস্ত রাসায়নিক উপাদানগুলো ওই প্রোটোপ্লাজমের মধ্যে নিহিত। আল্লাহ পাক একটা জীবন বীজের ভিতরে সবচেয়ে পরিমাণে যেই চারটা উপাদান রাখলেন, এক নম্বরে অক্সিজেন, দুই নম্বরে নাইট্রোজেন, তিন নম্বরে হাইড্রোজেন, চার নম্বরে কার্বন। এই চারটা উপাদান আমার মাওলা প্রচুর পরিমাণে একটা জীবন বীজের ভিতরে আল্লাহ ঢুকাইলেন। এরপরে বিজ্ঞানের রিসার্চ করে করে গবেষণা করে বের করলেন, একটা মানুষের ভিতরে আটটা উপাদান সম পরিমাণে পাওয়া যায়। এক নম্বরে ম্যাগনেসিয়াম, দুই নম্বরে সোডিয়াম, তিন নম্বরে পটাশিয়াম, চার নম্বরে ক্যালসিয়াম, পাঁচ নম্বরে ফসফরাস, ছয় নম্বরে ক্লোরিন, সাত নম্বরে সালফার, এরপরে আট নম্বরে আয়রনটা দেওয়ার মাধ্যমে, এই আটটা সমান সমান উপাদান দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক আদম নবীরে বানাইছে। পড়েন সুবহানাল্লাহ। শুধু তাই না রে বাবা, এ সমস্ত উপাদানগুলো প্রোটোপ্লাজমের মধ্যে পাওয়া যায়, যেটার নাম হচ্ছে আদি প্রাণ সত্তা, প্রোটোপ্লাজম। এটার মাধ্যমে আল্লাহ পাক এটা মানুষকে তৈরি করে, কি অস্তিত্বতা। এমনকি বিজ্ঞানী, জৈবিক বিজ্ঞানী টানা পনেরো বছর রিসার্চ করে বের করেছে এই প্রোটোপ্লাজমে মাটির কোন কোন রাসায়নিক উপাদানগুলো আছে সেগুলো বের করে সবগুলো একসাথে করছে। এটা মানুষ আমারে বানাই দিও, আল্লাহ পারছে যে আমি পারবো না, বানাইতেই হবে। এবার বিজ্ঞানী হাজার চেষ্টা করছে, এমনকি তারা এক পনেরো বছর একজন ব্যক্তি একেবারে পরিশ্রম করে মানুষ বানাইতে যায়, লাস্টে কি কয়? কয় এটা আমার দ্বারা সম্ভব না, এ মানুষ একমাত্র একজনই বানাইতে পারে, তিনি কে?
আরো জোরে বলেন না কে?
বলেন না কে?
আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো?
আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো?
ডিমগুলো একই রকম পার্থক্য নয় মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে?
ডিমগুলো একই রকম পার্থক্য নয় মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে।
আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো?
আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো?
ফুলগুলো নানান রকম কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতন নয়।
ফুলগুলো নানান রকম কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের নয়।
দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তালাল?
দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তালাল?
পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়?
পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়?
বলো বলো ওহে মানব এসব কেমন করে হয়?
বলো বলো ওহে মানব এসব কেমন করে হয়?
ভাবি সবই এসব মহান প্রভুর দান, নত শিরি সিজদা করো ওহে মুসলমান।
ভাবি সবই এসব মহান প্রভুর দান, নত শিরি সিজদা করো ওহে মুসলমান।
আমরা সবাই বাস করে পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কলমে সই বুড়ি আঙ্গুলের টিপ।
আমরা সবাই বাস করি পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কলমে সই বুড়ি আঙ্গুলের টিপ।
প্রমাণ হলো মহান আল্লাহ আছেন একজন ঠিক।
প্রমাণ হলো মহান আল্লাহ আছেন একজন।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
হাকিকত সে দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমাইশ
नमी गुयाम के अज दुनिया जुदा बाश, बहर कार के बाशी बा खुदा बाश।
है, নবী के अज दुनिया जुदा कार के बाशी बाश দুনিয়া খুদা গা ফেল বুদান কমাশু নুকরাহ
चिस्ते दुनिया अज खुदा गा ফেল বুদান কমাশু নুকুরাহ ফজিন্দোজা। আল্লাহ পাকের জন্যই বলেন, বান্দা তুমি আমার শুকর আদায় করে নাও।
আল্লাহ পাকের জন্যই বলেন, বান্দা শুকর আদায় করে নাও।
যে আল্লাহ তোমারে বড় মায়া করে বানাইছে, ওই আল্লাহ শুকর আদায় করে নাও।
শুকর আদায় করে নাও।
এরপরে আল্লাহর পরে তুমি তোমার মা বাবার শুকর আদায় করো, কারণ মা বাবা দুনিয়াতে আসার উসিলা।
এরপরে আল্লাহর পরে শুকর আদায় করো, কারণ মা বাবা আসার উসিলা, আসমান দেখলাম মা বাবা উসিলা, জমিনের মধ্যে পা রাখলা বাবার উসিলা।
আসমান দেখলাম মা বাবা উসিলা, তুমি জমিনের মধ্যে পা রাখলা তোমার মা বাবার উসিলা। বন্দারে এক নম্বরে আমি মাওলা শুকর আদায় করার পরে দুই নম্বরে তুমি তোমার মা বাবার খেদমত করে নাও।
বন্দারে এক নম্বরে আমি মাওলা শুকর আদায় করার পরে দুই নম্বরে তোমার মা বাবার খেদমত করে নাও।
কিন্তু যুবকেরা কেন জানি এমন হলো, যখন বাইশ তেইশ বছর বয়স হয়ে গেছে, এখন বিয়ের বয়স হয়ে গেল, একটা সুন্দরী রমণী ঘরের মধ্যে আনার পরে হঠাৎ করে তার মন মাইন্ড কেন যেন পরিবর্তন হয়ে গেল।
কিন্তু যুবকেরা কেন জানি এমন হলো, বছর বয়স হয়ে গেছে, এখন বিয়ের বয়স হয়ে গেল, একটা সুন্দরী রমণী হঠাৎ করে তার মন মাইন্ড কেন যেন পরিবর্তন হয়ে গেল।
এখন মারেও ভালো লাগে না, এখন বাবারেও ভালো লাগে না।
এখন মারেও ভালো লাগে না, বাবারেও ভালো লাগে না।
কয় মারে এতদিন পর্যন্ত তোমার সঙ্গে ছিলাম, এখন ভালো লাগে না।
কয় মারে এতদিন পর্যন্ত তোমার সঙ্গে ছিলাম, এখন ভালো লাগে না।
এতদিন পর্যন্ত বাবারে তোমার সঙ্গে ছিলাম, ভালো লাগে না।
এতদিন পর্যন্ত বাবারে তোমার সঙ্গে ছিলাম, ভালো লাগে না।
তখন দেখবেন গ্রামের বাড়ি সাইরা শহরের মধ্যে বাড়ি জমায়, বন্দারে এতদিন পর্যন্ত তুই মায়ের আদর ছাড়া চলতে পারো না, এতদিন পর্যন্ত বাবার আদর ছাড়া চলতে পারো না।
তখন দেখবেন গ্রামের বাড়ি সাইরা শহরের মধ্যে বাড়ি জমায়, বন্দারে এতদিন পর্যন্ত তুই মায়ের আদর ছাড়া চলতে পারো না, এতদিন পর্যন্ত বাবার আদর ছাড়া চলতে পারো না।
আমার বুঝে আসে না, বিয়ে করার পরে তোমার মন মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, কোন ডিকশনারিতে পাইলা?
আমার বুঝে আসে না, বিয়ে করার পরে তোমার মন মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, কোন ডিকশনারিতে পাইলা?
আমিও তো বিয়া করলাম, ওই আমার ডিকশনারি কোথাও তো এমনটা নাই যে আমার বউকে প্রায়োরিটি দেওয়া লাগবে, আমার মা বাবাকে প্রায়োরিটি দেওয়া যাবে না।
আমিও তো বিয়া করলাম, আমার ডিকশনারি কোথাও তো এমনটা নাই যে আমার বউকে প্রায়োরিটি দেওয়া লাগবে, আমার মা বাবাকে প্রায়োরিটি দেওয়া যাবে না, বরং মা তোমার মায়ের জায়গায় থাকবে, বাবা তোমার বাবার জায়গায় থাকবে, তোমার বউ তোমার বউয়ের জায়গায়, তোমার শাশুড়ি তোমার শাশুড়ির জায়গায়, তোমার শ্বশুর তোমার শ্বশুরের জায়গায় থাকবে।
বরং মা তোমার মায়ের জায়গায় থাকবে, বাবা তোমার বাবার জায়গায় থাকবে, তোমার বউ তোমার বউয়ের জায়গায়, তোমার শাশুড়ি তোমার শাশুড়ির জায়গায়, তোমার শ্বশুর তোমার শ্বশুরের জায়গায় থাকবে। তবে সাবধান হয়ে যাও, কশিনকালেও বউয়ের কথা শুই না মারে ধমক দেওয়া যাবে না।
তবে সাবধান হয়ে যাও, কশিনকালেও বউয়ের কথা শুই না মারে।
নিজে যদি চলার পথে সফল হতে চাও,
নিজে যদি চলার হতে চাও,
সফল হতে চাইলে মা বাবার দোয়া নিয়ে আগে যাওয়া লাগবে।
সফল হতে চাইলে মা বাবার দোয়া নিয়ে আগে যাওয়া লাগবে।
এই পৃথিবীর বড় বড় মনীষীরা এরা সফল হয়ে গেল মা বাবার দোয়ার মাধ্যমে।
এই পৃথিবীর বড় বড় মনীষীরা এরা সফল হয়ে গেল মা বাবার দোয়ার মাধ্যমে।
দেখছো একজন ব্যক্তি সুন্দর করে সমাজে চলাফেরা করে, ওরে যায় জিজ্ঞাসা করবা অথবা না জিজ্ঞাসা করে গোপনে গোপনে খবর নিবা, এই ব্যক্তির আল্লাহ পাক এত পরিমাণে দামি বানায় দিল।
দেখছো একজন ব্যক্তি সুন্দর করে সমাজে চলাফেরা করে, জিজ্ঞাসা করবা অথবা না জিজ্ঞাসা করে গোপনে খবর নিবা, এই ব্যক্তির আল্লাহ পাক এত দামি বানায় দিল।
দেখবা ব্যাকগ্রাউন্ডে মা বাবার দোয়া।
দেখবা মা বাবার দোয়া।
শুধু তাই না রে বাবা, মা বাবার দোয়ার বদৌলতে কাবার যে ইমাম হয়ে গেল।
তাই না রে বাবা, মা বাবার দোয়ার বদৌলতে কাবার যে ইমাম হয়ে গেল।
ওই দিন ব্রাহ্মণ বাড়ি আসিয়াও সেই ঘটনাটা বললাম, আজকেও বলি রে বাবা, এই যে মা বাবার দোয়ায় কি সুন্দর করে কাবার ইমাম হয়ে গেল।
ব্রাহ্মণ বাড়ি আসিয়াও সেই ঘটনাটা বললাম, আজকেও বলি রে বাবা, এই যে মা বাবার দোয়ায় কি সুন্দর করে কাবার ইমাম হয়ে গেল কয়েকদিন আগে ওয়ালিদা শামসান একজন ইমাম, বাইতুল্লাহর ইমাম চারটেখানি কথা না রে বাবা।
কয়েকদিন আগে ওয়ালিদার শামসান নামক একজন ইমাম, বাইতুল্লাহর ইমাম চারটেখানি কোনো কথা না রে বাবা। যেই বাইতুল্লাহর ইমাম যদি একজন ইমাম হতে পারে, পুরা বিশ্বর মানুষ তারে যায় একতেদা করে।
যেই বাইতুল্লাহর ইমাম যদি একজন ইমাম হতে পারে, পুরা বিশ্বের মানুষ তারে যায় একতেদা করে।
একজনে যদি ঘাটতেরামি কইরা যায় বাইতুল্লাহ যদি বলে আমি এই ইমামের পিছনে নামাজ পড়ব না, কশিনকালেও সম্ভব হবে না, বরং ইমামের পিছনে নামাজ পড়া লাগবে কি লাগবে না?
একজনে যদি ঘাটতেরামি কইরা যায় বাইতুল্লাহ যদি বলে আমি ইমামের পিছনে নামাজ পড়ব না, কষ্টিনকালেও সম্ভব হবে না, বরং ইমামের পিছনে নামাজ পড়া লাগবে কি লাগবে না?
এই এটা বাইতুল মুকাররম তো না যে বাইতুল মুকাররমে গেলাম এই হুজুরের পছন্দ হয় না বাদ দে, বাইতুল মুকাররম বাদ দিয়ে অন্য একটা মসজিদে গিয়ে জুমাটা পড়ে বেরিয়েছে।
এই এটা বাইতুল মুকাররম তো না, বাইতুল মুকাররমে গেলাম, এই হুজুরের পছন্দ না, বাদ দে, বাদ দিয়ে অন্য একটা মসজিদে গিয়ে জুমাটা পড়ে বেরিয়ে ঢাকায় আর আইসি আর আসবো, একদিন আইসি এই হুজুরে ভাল লাগে না, আর পিছনে পড়তাম না।
ঢাকায় আর আইসি আর আসমু, একদিন আইসি এই হুজুরে ভাল লাগে না, আর পিছনে পড়তাম না। কিন্তু বাইতুল্লাহ সারা বিশ্বের যত গাদ্দার বলেন আর যতই কথায় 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 কাফের বলনেওয়ালা বলেন, যতই কথায় কথায় বেঈমান বলনেওয়ালারা বলেন, যতই যার ভিতরে যতই প্রেস থাকুক, ও বাইতুল্লাহ গিয়া যদি কয় হ্যাঁ যেমনে নামাজ পড়া এর পিছনে আমি পড়বো না, এটা দেখতে পারি না, এটা বললেই কি হবে?
বাইতুল্লাহ সারা বিশ্বের যত গাদ্দার বলে, আর যতই কথায় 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 কাফের বলনে বলেন, যতই কথায় কথায় বেঈমান বলনে বলেন, যতই যার ভিতরে যতই প্রেস থাকুক, বাইতুল্লাহ গিয়া যদি কয় হ্যাঁ যেমনি নামাজ পড়ে দেখতে পারি না, এটা বললেই কি হবে?
হ্যাঁ বললে বাইতুল্লাহর ইমাম চেঞ্জ হবে?
হ্যাঁ বললে বাইতুল্লাহর ইমাম, এই কথা বলো না, চেঞ্জ হবে নাকি?
এই কথা বলো না, চেঞ্জ হবে নাকি? এই জন্য বাইতুল্লাহর ইমাম চারটিখানি কথা না, ওয়ালিদার শামসান বাবার দোয়ার বদৌলতে কাবার ইমাম হয়ে গেছে।
জন্য বাইতুল্লাহর ইমাম চারটিখানি কথা না। ওয়ালিদার শামসান বাবার দোয়ার বদৌলতে কাবার ইমাম হয়ে গেছে।
সুবহানাল্লাহ, পকেটে থুন, বাড়ি যায় করে।
সুবহানাল্লাহ, পকেটে থুন, বাড়ি যায়।
আরো জোরে বলেন না, আরো জোরে চিল্লায় সুবহানাল্লাহ। বাবার দোয়ার বদৌলতে ওয়ালিদা শামসান কাবার ইমাম ইমাম কেমনে হয়ে গেল?
বাবার দোয়ার বদৌলতে ওয়ালিদা শামসান কাবার কেমনে হয়ে গেল?
দু হাজার চব্বিশ সালে ঈশা বাবার দোয়াটা কবুল হয়ে গেল।
দু হাজার চব্বিশ সালে ঈশা বাবার দোয়াটা কবুল হয়ে গেল।
দু হাজার তেরো সালে সন্তানের জন্য বাবায় দোয়া করে, কেমনে দোয়া করছে?
দু হাজার তেরো সালে সন্তানের বাবায় দোয়া করে, কেমনে দোয়া করছে?
তেরো সালে হজ করার জন্য ওয়ালিদা শামসানের বাবা খালেদা শামসান যখন হজ করার জন্য বাইতুল্লাহর দিকে রওনা, আল কাসিম শহরের মধ্যে বাড়ি, ওখান থেকে আসবে বাইতুল্লাহ।
তেরো সালে হজ করার জন্য ওয়ালিদা শামসানের বাবা খালেদা শামসান হজ করার জন্য দিকে রওনা, আল-কাসিম শহরের মধ্যে বাড়ি, ওখান থেকে আসবে বাইতুল্লাহ।
হজের জন্য যেই কার্যাদিগুলো সম্পাদন করা লাগবে ওগুলো করার জন্য যখন রওনা করবে, সঙ্গে সঙ্গে।
হজের জন্য যেই কার্যাদিগুলো সম্পাদন করা লাগবে করার জন্য যখন রওনা করবে।